আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ছুটি, আজকে সোমবার, আজকে ছুটি পাইলাম। তো এতক্ষণ রুমের ভিতরে বসেছিলাম, নামাজ পড়ছিলাম, আসর নামাজ পড়ে রুমের ভিতরে বাড়িছি। আমার, আমাদের এখানে ওমানে এখন পাঁচটা, তো বাংলাদেশে হয়তো রাত সাতটা। তো একা একা রুমের মাঝে বসে থাকবো, বোরিং ফিল হইতেছে, তাই একটু বাইর হইলাম। এদিকে সামনের আমাদের পাশেই এক সাগর পার, সেই সাগর পাড় যাইতেছি। সাগর পাড়ে যাইয়া একটু সাগরের অনুভূতিটা নিব, সাগরের ফিলটা নিব, আপনাদেরকেও দেখাবো। তো বন্ধুরা আইসা বললাম সাগর পাড় অবশেষে। দেখেন এটা হইলো সাগর, বিশাল বড় সাগর ভাই, এটা বিশাল বড় সাগর। তো অনেক মানুষই আসে সাগর পাড়ে, এরকম বিকাল টাইমে অনেক মানুষের আসে সাগর পাড়ে। তো এখন সন্ধ্যা হয়ে পড়ছে, রুমের দিকে যাইতেছি। অনেকক্ষণ মজা করলাম, এমনি মজার ভিডিওটা দেই নাই গা, তো এমনি অনেক দুই দেয়া একটা বন্ধুর সাথে দেখা হইলো, আইলো ওরা, ওদের সাথে একটু কথাবার্তা বললাম। এখন সন্ধ্যার দিকে মাগরিবের আজান পড়তেছে আমাদের এখানে, তো এখানে রুমের দিকে যাইতেছি। তো পাশে থাকার জন্য ধন্যবাদ। যদি আল্লাহ পাক সুস্থ রাখে ইনশাল্লাহ আরেকদিন আসবো নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।